সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে আজ দিনের শুরু থেকে। গত 3 কার্য দিবসে ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল। এর মধ্যে গতকাল আমরা দেখেছি 71 পয়েন্ট বেড়েছিল এবং সর্বশেষ দাঁড়িয়েছিল ৪,৮৪৬ পয়েন্টে। তারপর থেকে আর আজ দিনের শুরুতে ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শুরু হওয়ার পর একসময় আমরা দেখেছি সূচক প্রায় 50 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, যদিও এর মাত্রা কিছুটা কমে এসেছে। এখন পর্যন্ত 30 পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ৪,৮৭৬ পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। এছাড়া ঢাকা শেয়ার বাজারে যে সকল সেক্টর রয়েছে, 20টি সেক্টরের মধ্যে মাত্র 3টি সেক্টর নিম্নমুখী প্রবণতা রয়েছে, বাকি 17টি সেক্টর ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। সবকিছু মিলে আজ ঢাকা শেয়ার বাজারে যে গতি রয়েছে তাতে বোঝা যাচ্ছে হয়তোবা ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হবে আজকে শেয়ার বাজারের লেনদেন। এছাড়া গতকাল আপনারা জানেন এর আগের দুই কার্য দিবসের চেয়ে বেশ ভালো লেনদেন হয়েছে, কারণ এর আগের কার্য দিবসে আমরা গতকালের আগের দিনে যদি দেখি 348 কোটি টাকা লেনদেন হয়েছিল, গতকাল 475 কোটি টাকা লেনদেন হয়েছিল। সেই হিসেবে প্রায় 127 কোটি টাকা বেশি লেনদেন হয়েছিল গতকাল ঢাকা শেয়ার বাজারে। সেই হিসেবে আজও লেনদেনের গতি গতকালের মতোই রয়েছে ঢাকা শেয়ার বাজারে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে এখন পর্যন্ত 256টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, 69টি কোম্পানির দর হারিয়েছে, 49টি কোম্পানির দর অপরিবর্তিত রয়েছে। এছাড়া সেক্টর ওয়াইজ মুভমেন্ট যদি আমরা দেখি, যে সকল সেক্টরগুলো নিম্নমুখী প্রবণতা রয়েছে সেগুলো জানিয়ে দিচ্ছি। সিমেন্ট সেক্টর নিম্নমুখী প্রবণতা সূচককে ধাবিত করার চেষ্টা করছে, 0.37 নেগেটিভ পার্সেন্টেজ রয়েছে। এছাড়া IT sector 0.34% negative রয়েছে। কর্পোরেট বন্ড 1.49% নেগেটিভ রয়েছে এখন পর্যন্ত। এছাড়া অন্যান্য যে সকল সেক্টরগুলো ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে তার মধ্যে ব্যাংকিং রয়েছে 0.69% পজিটিভ, ফিউল অ্যান্ড পাওয়ার 1.33% পজিটিভ, ফার্মাসিউটিক্যাল 0.26% পজিটিভ, বিমা খাত 0.58% পজিটিভ রয়েছে এবং সূচককে ঊর্ধ্বমুখী প্রবণতায় অব্যাহত রাখার জন্য চেষ্টা করছে। সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট 0.41% ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, জুট 3.62%, ট্যানারি 0.38%, টেলিকমিউনিকেশন খুবই কম 0.03% ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। এছাড়া এরপর উল্লেখযোগ্য ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে টেক্সটাইল এবং ফুড অ্যান্ড অ্যালাইড। টেক্সটাইল খাত আজ 1.62% ঊর্ধ্বমুখী প্রবণতায় ধাবিত করছে সূচককে। ফুড অ্যান্ড অ্যালাইড 1.31% ঊর্ধ্বমুখী প্রবণতায় ধাবিত করছে সূচককে। এছাড়া দর্শক, আপনাদের সামনে তুলে ধরছি গত 4-5 মাসের ব্যবধানে ডিএসই রিটার্ন কতটুকু কমেছে। আর ডিএসই রিটার্ন যখন আমরা বলি, ডিএসই সূচককে আমরা পরিমাপক হিসেবে ধরে নিই, সেই হিসেবে ধরে নিলে গত জুন, এই বছরের জুনে সূচকের অবস্থান ছিল ৪,৮৩৮ পয়েন্ট। সেই হিসেবে সোমবার সূচকের অবস্থান ছিল ৪,৭৭৪ পয়েন্ট, ৬৩ পয়েন্ট কমেছে, যা শতাংশের দিক থেকে ১.৩১% নেগেটিভ আমরা যদি দেখি ৫ মাসের ব্যবধানে। এছাড়া জুলাই মাসে সূচকের অবস্থান ছিল ৫,৪৪৩ পয়েন্ট, তখন কিন্তু বাজার একটু ঘুরে দাঁড়িয়েছিল। বর্তমানে সূচকের অবস্থান আমরা ৪,৭৭৪ ধরছি গত পরশু দিনের সূচকের অবস্থান নিয়ে ৬৬৮ পয়েন্ট নেগেটিভ রয়েছে এখন পর্যন্ত, যা শতাংশের দিক থেকে ১২.২৮। তাহলে জুলাই থেকে আমরা যদি দেখি এখন নভেম্বর পর্যন্ত এই ৪ মাসের ব্যবধানে সূচক কমেছে ১২ শতাংশেরও বেশি। সবচেয়ে বেশি কমেছে আগস্ট মাসের পর থেকে। আগস্ট মাস শেষে সূচকের অবস্থান ছিল ৫,৫৯৪, যেটি বর্তমান অবস্থান চিন্তা করলে ৮১৯ পয়েন্ট সূচক কমেছে, শতাংশের দিক থেকে ১৫%, ১৪.৬৫% সূচক কমেছে আগস্ট মাসের পর থেকে। সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর ৩ মাসে ১৫% সূচক কমেছে ঢাকা শেয়ার বাজারে। এছাড়া সেপ্টেম্বর যদি আমরা দেখি, সেপ্টেম্বরের শেষেও ৩০শে সেপ্টেম্বর সূচকের অবস্থান ছিল ৫,৪১৫ পয়েন্ট, যা বর্তমান অবস্থান ৪,৭৭৪ ধরলে ৬৪০ পয়েন্ট সূচক কমেছে, সেই হিসেবে ১২% সূচক কমেছে, ১১.৮৩%। অর্থাৎ সেপ্টেম্বর মাসের শেষে অক্টোবর এবং নভেম্বর এই ২ মাসের ব্যবধানে সূচক কমেছে ১২%। অক্টোবরের পর থেকে যদি আমরা ধরি, অক্টোবরের শেষে সূচকের অবস্থান ছিল ৫,১২২ পয়েন্ট, সোমবারের অবস্থান ৪,৭৭৪ ধরলে ৩৪৭ পয়েন্ট সূচক কমেছে, অর্থাৎ প্রায় ৩৫০ পয়েন্ট সূচক কমেছে। সেই হিসেবেও ৭% সূচক কমেছে, ৬.৭৮%। অর্থাৎ এক মাসের ব্যবধানে ডিএসইতে সূচক কমেছে ৭%। সেই হিসেবে আমরা কেন বলছি, কারণ আপনারা জানেন যে বছর শেষে বিনিয়োগকারীরা আশা করে দুই ধরনের রিটার্ন, একটি হচ্ছে ডিভিডেন্ড রিটার্ন আর একটি হচ্ছে ক্যাপিটাল গেইন রিটার্ন। ডিভিডেন্ডের ক্ষেত্রেও ১০% ডিভিডেন্ডের বেশি দিলে সেই কোম্পানিটি এ ক্যাটাগরি ধরা হয়। সেক্ষেত্রে যদি ৭% রিটার্ন নেগেটিভ থাকে এক মাসের ব্যবধানে, সেটি কিন্তু পুঁজিবাজার পাশাপাশি পুঁজিবাজারে তালিকাভুক্ত যে সকল কোম্পানি তাদের উপরেও প্রভাব পড়ে, বিশেষ করে ক্যাপিটাল গেইনের ক্ষেত্রে। ডিভিডেন্ড যদিও কোম্পানির পারফরমেন্সের উপর নির্ভর করে, কিন্তু ক্যাপিটাল গেইন নির্ভর করে কোম্পানির মার্কেট প্রাইসের উপর, এবং মার্কেট প্রাইস ৭% কমে যাওয়া মানে হচ্ছে রিটার্ন ৭% কমে যাওয়া। এছাড়া আগস্ট থেকে যদি আমরা দেখি ১৫% রিটার্ন কমেছে, অর্থাৎ মার্কেট প্রাইস ১৫% কমে গিয়েছে। সব কিছু হিসেব করলে বিনিয়োগকারীরা যদি ডিভিডেন্ড পেয়েও থাকে, কিন্তু এই যে ক্যাপিটাল গেইন লস হচ্ছে সেটা কিন্তু রিকভার করা অনেকটাই কষ্টসাধ্য হয়ে যাবে। এছাড়া আপনাদেরকে বলে রাখি, ১৮ই আগস্ট যখন বিএসইসির নতুন নেতৃত্ব আসে তখন সূচকের অবস্থান ছিল ৫,৭৭৮ পয়েন্ট। সেই হিসেবে এই সোমবারের অবস্থানে এক্স্যাক্টলি ১,০০৪ পয়েন্ট সূচক কমেছে, মাত্র 14 থেকে 15 মাসের ব্যবধানে। এছাড়া আপনারা জানেন ৬,০১৫ পয়েন্ট সূচক ছিল 11ই আগস্ট, 5ই আগস্টের পর কিছুটা উত্থান হয়েছিল যখন, তখন সেই ৬,০১৫ পয়েন্ট থেকে এখন হিসেব করলে প্রায় ১,২৫০ পয়েন্টের মতো সূচক কমে গিয়েছে। এক্ষেত্রে ডিভিডেন্ডের উপর প্রভাব না পড়লেও ক্যাপিটাল গেইনে অনেক প্রভাব পড়বে, কারণ ক্যাপিটাল গেইন নির্ভর করে মার্কেট প্রাইসের উপর, এবং মার্কেট প্রাইস যদি এত কমে যায় তাহলে অবশেষে বিনিয়োগকারীদের পোর্টফোলিওতে লসই দেখা দেয়। এবং এক্ষেত্রে আপনারা জানেন যে গত কয়েক সপ্তাহ যাবৎ মার্জিন ঋণ নীতিমালা চূড়ান্ত হয়ে গ্যাজেট আকারে প্রকাশ হয়েছে। এছাড়া অন্যান্য নীতিমালাও গ্যাজেট আকারে প্রকাশ হয়েছে, আমরা দেখেছি। সব কিছু মিলে বাজারে সংস্কার হলেও বাজারে রিটার্নের ক্ষেত্রে কিন্তু আমরা পজিটিভ কোনো উত্থান দেখছি না। কিছুদিন আগেও আমরা ১,০০০ কোটি টাকার পাশাপাশি লেনদেন হতে দেখেছি, লেনদেন কিন্তু কমে একেবারে তলানিতে ৩০০ কোটি টাকার কাছাকাছি চলে এসেছে। যদিও গতকাল একটু লেনদেন বেড়েছে। আজ যদি এই লেনদেনের গতি অব্যাহত থাকে তাহলে হয়তো বা পুঁজিবাজারে কিছুটা উত্থান ঘটতে পারে, তবে এখনও সূচক অনেক রিকভারি করার বাকি রয়েছে। দর্শক, এখন আমরা দেখে নিচ্ছি টপ গেইনার, লুজার এবং টপ ট্রেডে কারা রয়েছে। এবং এক্ষেত্রে আমরা প্রথম ৫টি কোম্পানির টপ ট্রেড, টপ গেইনার এবং টপ লুজার দেখার চেষ্টা করব। আমরা টপ ট্রেডের জন্য অপেক্ষা করছি। এছাড়া সূচকের অবস্থান আবারও বলে দিচ্ছি, এখন পর্যন্ত ৩০ পয়েন্ট সূচক বৃদ্ধি পেয়ে অবস্থান করছে ৪,৮৭৬ পয়েন্টে। গতকাল দিন শেষে অবস্থান ছিল ৪,৮৪৬ পয়েন্টে, আজ ৩০ পয়েন্ট বৃদ্ধি পেয়ে ৪,৮৭৬ পয়েন্ট, অর্থাৎ ৫,০০০ পয়েন্টের নিচেই পড়ে আছে সূচক। হয়তোবা এই ঊর্ধ্বমুখী ধারা অব্যাহত থাকলে সামনের সপ্তাহে সূচক ৫,০০০ পয়েন্টের উপরে উঠে যেতে পারে যদি লেনদেনের গতি অব্যাহত থাকে। এখন আমরা দেখে নিচ্ছি টপ ট্রেডে কারা রয়েছে। আফতাব অটোমোবাইল রয়েছে প্রথম অবস্থানে, ১০ কোটি ৪৩ লক্ষ টাকা লেনদেন হচ্ছে, ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। ব্র্যাক ব্যাংক যদিও দর অপরিবর্তিত রয়েছে, লেনদেন ভালো হচ্ছে, ৯ কোটি ৭৩ লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। তৃতীয় অবস্থান রয়েছে Khan Brothers PP Woven Bag Industries Limited, ৭ কোটি ৭৪ লক্ষ টাকা লেনদেন হচ্ছে। শাহজিবাজার পাওয়ার কোম্পানি লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে, ৭ কোটি ৭৩ লক্ষ টাকা লেনদেন হচ্ছে। মুন্নু সিরামিক্স পঞ্চম অবস্থানে, ৬ কোটি ৭৪ লক্ষ টাকার লেনদেন হয়েছে এখন পর্যন্ত। টপ ট্রেডে থাকা ৫টি প্রতিষ্ঠানের মধ্যে একটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, ৩টি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে, একটি প্রতিষ্ঠান অপরিবর্তিত রয়েছে। আফতাব অটোমোবাইল সর্বশেষ লেনদেন হচ্ছে ৩৬ টাকা ৯০ পয়সায়, ব্র্যাক ব্যাংক লেনদেন হচ্ছে ৬৫ টাকা ৮০ পয়সায়, Khan Brothers PP Woven Bag ৬২ টাকা ৯০ পয়সায় লেনদেন হচ্ছে, শাহজিবাজার পাওয়ার কোম্পানি লিমিটেড ৫০ টাকা ৭০ পয়সায় লেনদেন হচ্ছে, মুন্নু সিরামিক্স ৭৭ টাকা ৯০ পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। টপ ট্রেডের পাশাপাশি এখন আমরা দেখে নিব টপ গেইনারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। আমরা গতকাল দেখেছিলাম লো যে ক্যাপিটাল সম্পন্ন কোম্পানিগুলো রয়েছে অথবা যে সকল কোম্পানিগুলোর ফেস ভ্যালু ১০ টাকা নিচে রয়েছে সেগুলো ঘিরে আগ্রহ ছিল বিনিয়োগকারীদের। আজও কিন্তু একই রকম চিত্র দেখা যাচ্ছে এবং আজ দেখা যাচ্ছে ১ টাকা ভ্যালুর নিচে যারা রয়েছে, যেগুলোকে বলা হয় পেনি স্টক, টপ গেইনারের ৫টির মধ্যে ৩টি রয়েছে penny stock. People's Leasing and Financial Services Limited ৮৩ পয়সায় লেনদেন হচ্ছে। ফার্স্ট ফাইন্যান্স 99 পয়সায় লেনদেন হচ্ছে। ফারিস ফাইন্যান্স 88 পয়সায় লেনদেন হচ্ছে। এছাড়া ফিনিক্স ফাইন্যান্স যদিও পেনি স্টক বলা যাবে না, 2 টাকা 20 পয়সা লেনদেন হচ্ছে, এটিও ফেস ভ্যালুর নিচে লেনদেন হচ্ছে 2 টাকা 20 পয়সায়। রহিমা ফুড রয়েছে টপ গেনের দ্বিতীয় অবস্থানে, সর্বশেষ লেনদেন হচ্ছে 107 টাকা 80 পয়সায়। এবং আজকে দেখা যাচ্ছে টপ গেনারের সবকটি প্রতিষ্ঠান 10% বা তার বেশি বৃদ্ধি পেয়েছে। এছাড়া দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, দুইটি কোম্পানি আজ ডিভিডেন্ড ঘোষণা করেছে। একটি হচ্ছে সোনালী আঁশ, 15% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে 30 জুন সমাপ্ত অর্থ বছরের জন্য। আরেকটি প্রতিষ্ঠান রয়েছে ইন্ট্রাকো, 1.25% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে 30 জুন সমাপ্ত অর্থ বছরের জন্য। আমরা টপ গেনার দেখে নিয়েছি। টপ গেনার দেখা যাচ্ছে সব হচ্ছে পেনি স্টকের দিকে ঝুঁকছে বিনিয়োগকারীরা, যদিও লেনদেন খুব একটা বেশি হচ্ছে না। শুধুমাত্র আপনারা জানেন যে টিকার সাইজ কম হওয়ার কারণে অল্প একটু বেড়ে গেলেই এটির প্রভাব বেশি পড়ে, যে কারণে আমরা দেখে গিয়েছি যে টপ গেনারে আজ প্রভাব রয়েছে পেনি স্টকের। এছাড়া টপ লুজারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে, প্রথমে রয়েছে মিউচুয়াল ফান্ড। আজও দেখা যাচ্ছে মিউচুয়াল ফান্ড খাতের আধিপত্য রয়েছে টপ লুজারে। 5টি প্রতিষ্ঠানের মধ্যে 3টি রয়েছে mutual fund. PHP first mutual fund, AIBL first mutual fund, IFIL ISL first mutual fund রয়েছে টপ লুজারের প্রথম থেকে পঞ্চম অবস্থানের মধ্যে। PHP first mutual fund 4% দর হারিয়েছে। আইএসএল লিমিটেড দ্বিতীয় অবস্থান রয়েছে 3.79% দর হারিয়েছে। ইন্ট্রাকো যদিও ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, কিন্তু মনোপুত না হওয়ার কারণে দেখা গিয়েছে এটি টপ লুজারের তৃতীয় অবস্থান রয়েছে, 3.20% দর হারিয়েছে। AIBL first mutual fund 3% দর হারিয়েছে। আইএফআইএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড 2.94% দর হারিয়েছে। সবকিছু মিলে এ সপ্তাহের চতুর্থ কার্য দিবসে কিছুটা স্বাভাবিক মনে করা হচ্ছে। তবে আমরা যেটা দেখলাম 3 থেকে 4 মাসের ব্যবধানে 15% রিটার্ন কমে গিয়েছে ডিএসইতে। যদি এইরকম ধারা অব্যাহত থাকে এই সপ্তাহের মতো এবং লেনদেনের গতি অব্যাহত থাকে, তাহলে হয়তোবা এই 15% যে নেগেটিভ রিটার্ন রয়েছে সেটা কিছুটা পজিটিভে আসতে পারে। দেখা যাক আজ দিন শেষে সূচক কতটুকু ঊর্ধ্বমুখী প্রবণতা নিয়ে শেষ করতে পারে। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।